আমাদের মূল টার্গেট হলো যারা সিন্ডিকেট করে মানুষের মাথা বেশি পয়সা নিচ্ছে, আমাদের যুদ্ধটা তাদের বিরুদ্ধে। আমাদের এখানে ক্রয় মূল্যে বিক্রি। এলাউটা বাজার থেকে কিনতে গেলে ৮০ টাকা লাগবে, আমাদের এখানে পাচ্ছে মাত্র ৫০ টাকা। তারপরে লেবুর হালি ৪০ টাকা, আমাদের এখানে পাচ্ছে লেবুর হালি ২০ টাকা করে। নতুন আলু বাজারে হলো ১৩০ টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র ৯০ টাকা। আলহামদুলিল্লাহ, আমরা তো যেভাবে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেবের নির্দেশনায় আমাদের আলামিন ভাই, আমাদের ভবিষ্যৎ কর্ণধার, চাটখিল সোনাইমুড়ি মাটি ও মানুষের নেতা আলামিন ভাই এবং আমাদের এই এলাকার গর্ব, এই এলাকার কৃতি সন্তান শাইখুল হাদিস আল্লামা মুফতি আসিম সাহেবের তত্ত্বাবধানে আমরা সারা চাটখিল সোনাইমুড়িতে আমাদের এই বাজার চলতেছে। আমাদের মূল টার্গেট হলো খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানো, নিত্য প্রয়োজনীয় সিন্ডিকেট ভাঙার জন্য, যেন আমাদের এখান থেকে যে মাল অন্য জায়গায় ১০০ টাকা কেজি, আমাদের এখানে পাচ্ছে সেই মাল ৭০ টাকা। প্রতিটা মালে আমাদের এখানে ২০ টাকা ৩০ টাকা কম। তা আমরা চাচ্ছি যদি মানুষ আমাদেরকে সহযোগিতা করে, সামনের দিকে যদি আমরা আরও সাপোর্টিং পাই, আমরা এভাবে আরও আমাদের বাজার চালাই যাবো ইনশাল্লাহ। আমাদের এখানে ক্রয় মূল্যে বিক্রি, যারা কাজ করতেছে স্বেচ্ছায় আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে তাকায়, আল্লাহ পাকের রেজাবন্দি হাসিলের জন্য এবং নবীজির আদর্শ, আমরা চাচ্ছি আমাদের নবীজির আদর্শ, আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজাবন্দি হাসিলের জন্য আমাদের এই শ্রম দেওয়া। এলাউটা বাজার থেকে কিনতে গেলে ৮০ টাকা লাগবে, আমাদের এখানে পাচ্ছে মাত্র ৫০ টাকা। তারপরে লেবুর হালি ৪০ টাকা, আমাদের এখানে পাচ্ছে লেবুর হালি ২০ টাকা করে। কাঁচামরিচ বাজারে ৮০, ৯০, ১৭০ বিক্রি করে, আমরা কেজি ৫০ টাকা বিক্রি করতেছি। যেমন নতুন আলু বাজারে হলো ১৩০ টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র ৯০ টাকা। তারপরে সিম বিসি ছাড়া যেটা, মানে পাতলা সিম বলে আর কি, ওটা বাজারে ৮০ টাকা ৯০ টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র ৫০ টাকা। আর আমাদের দেশি বিসিওয়ালা সিম যেটা, ওটা বাজারে ১২০ থেকে ১৩০ টাকা, আমরা বিক্রি করতেছি ৯০ টাকা। ফুলকপির কেজি বাজারে হলো আপনার ৮০ থেকে ৭০, ৮০, ৯০, এটার ভিতরে আমরা বিক্রি করতেছি মাত্র ৫০ টাকায়। পেঁয়াজটা আমাদের পেঁয়াজ ৯০ টাকা কিনা, আমরা ৯০ টাকায় বিক্রি করতেছি। আর আলু বাজারে ৮০ টাকা পুরানটা, আমরা বিক্রি করতেছি ৭০ টাকা। বেগুন এটা বাজারে ৮০ টাকা, আমরা বেচতেছি ৬০ টাকা। ওই বেগুনটা বাজারে ৮০ টাকা, আমরা বিক্রি করতেছি ৪০ টাকা। তারপর আমাদের মিষ্টি কুমড়া বাজারে কেজি ৭০, আমরা বিক্রি করতেছি ৪০ টাকা। ধনিয়া পাতার কেজি বাজারে ১০০ থেকে ১২০ টাকা, আমরা বিক্রি করতেছি সেই জায়গায় মাত্র ৫০ টাকা কেজি। আমরা গত বাজারে টোটাল মাল আনছি আমরা ৭১,৩২০ টাকা টোটাল আমাদের খরচ। আমরা গত বাজারে বিক্রি করছি ৬৯,১৩৫ টাকা।
না, মাল সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। আমাদের গত বাজার 1 ঘন্টা মাল শেষ, 1 ঘন্টায় কিছু সামথিং কম বেশি।
এই হিসাবটা করেন। কাঁচামরিচ
আমাদের মূল টার্গেট হলো যারা নামদার ইচ্ছে, আমরা সব ব্যবসায়ীর কথা বলবো না, যারা সিন্ডিকেট করে মানুষের মাথা বেশি পয়সা নিচ্ছে, আমাদের যুদ্ধটা তাদের বিরুদ্ধে। আমাদের সারা বাংলাদেশে চলতেছে। চাটখিল সোনাইমুড়িতে আমাদের মুফতি আসেম সাহেব দায়িত্বে,
170 লন। ওই মেয়ে কইছে 170।
অর্থ সহায়তা এবং তত্ত্বাবধান আমাদের হাফেজ আলামিন ভাই এবং মুফতি আসেম সাহেব। আর যার কথা বললে না, উনি আজকে অসুস্থর কারণে আসতে পারে নাই, আমাদের মাওলানা শামসুল ইসলাম ভাই, আমাদের ইসলামী আন্দোলনের থানা সেক্রেটারি।
কাকু 10 টাকা ধন্য দেন।
ক্রেতার প্রতি আমার একটাই, আপনারা সিরিয়ালভাবে নেন, যদি আমরা আপনাদের থেকে সহযোগিতা পাই আমরা সামনের দিকে আনবো, না হলে আমরা বন্ধ করে দেবো।
আছে ঘর। আচ্ছা থাক থাক, দিয়ে না হইলে না না কি
আমি একজন জেলা নেতা, আমি জেলা ইসলামী যুব আন্দোলনের সুরা সদস্য, ইসলামী যুব আন্দোলনের প্রচার সম্পাদক চাটখিল থানার, এবং শ্রমিক আন্দোলন হকার্স ও বামবাং শ্রমিক বিষয়ক সম্পাদক চাটখিল থানার। যেহেতু যদি বিভিন্ন এলাকা আমি কন্টিনিউ করতে পারি, তাহলে আমার এলাকা আমি পারবো না কেন? যেহেতু এটা আমার মাতৃভূমি, আমার পিতৃদেশ, আমার বাবা এ বাজারে প্রায় দীর্ঘ 25 বছর ব্যবসা করে গেছেন। তো আমি ওই বাবার সন্তান, সততা এবং আদর্শের সহিত আমরা চাচ্ছি মানুষকে যেন আমরা পণ্যগুলো দিতে পারি।
আলু এটা কত ইয়ো কাকু?
মানুষ সিরিয়ালে নেক, আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা পণ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।